নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য, Bairagya Barir Rannagar আপনাদের সকলকে স্বাগত। এই দেখুন, আজকে আমি একটা বড় লম্বা করে একটা কুমড়ো নিয়ে চলে এসেছি। আজকে কুমড়োর ছক্কা বানাবো, তাই আপনারা আমার সঙ্গে থাকুন, আমার সাথে থাকুন। এবার আমি কুমড়োটা বানিয়ে নেব। দেখুন আমি কেমনভাবে এই নিরামিষ কুমড়ো ছক্কা বানাই, পেঁয়াজ রসুন ছাড়া। আপনারা তো অনেক রকমভাবে কুমড়ো ছক্কা বানিয়েছেন বা খেয়েছেন। যাই হোক, আজকে আমি কেমনভাবে বানাই সেটাই দেখুন, আমার সঙ্গে থাকুন। আসুন কুমড়োটা বানিয়ে নিই। এবার কুমড়োটা কালারটাও খুব সুন্দর, একদম লাল টকটকে, বাজার থেকে কিনে নিয়ে এসেছে। এক কিলো দেড়শো গ্রাম ওজন আছে। কুমড়ো ভিতরের এই অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, দেখুন অল্প করে। আর আমি খোসাটাও মোটা করে একটু ছাড়িয়ে নিচ্ছি। পাকা কুমড়ো তো, কাঁচা কুমড়ো হলে খোসা শুদ্ধই দেওয়া যায়, কিন্তু পাকা কুমড়ো খোসা শুদ্ধ দেওয়া যাবে না। আর কুমড়োটা আমি খুব ছোট করে বানাবো না, কুমড়ো তো গলে যাবে, তাই একটু বড় সাইজ করেই কেটে নিচ্ছি। কুমড়োটা বানানো হয়ে গেছে, আবার ধুয়ে নিয়ে চলে আসবো। আর দেখুন অল্প একটুখানি কুমড়ো বীজ ছিল, অনেক কুমড়ো বীজ জমা করে একদিন কুমড়ো রেসিপি বানিয়ে দেখাবো আপনাদের। উনুন ধরিয়ে নিয়েছি দেখুন। এবার কড়াইটা বসিয়ে দিই। কড়াই প্রথমেই আমি জিরে, মৌরি, ধনে আর দুটো শুকনো লঙ্কা ভেজে নেব, ভাজা গুঁড়ো মশলা করে নেব। প্রথমে আমি লঙ্কা দুটো ভেঙে দিয়ে দিই। এবার মৌরি দিয়ে দিই। জিরে যা দিয়েছি তার অর্ধেক দিলাম মৌরি, এক চামচ জিরে, হাফ চামচ মৌরি দিলাম, আর হাফ চামচ আমি ধনে দিলাম। এই ভাজা মশলা দিয়ে আজকে আমি কুমড়ো ছক্কা বানাবো।
মশলাগুলো সব ভাজা একটা গন্ধ বেরিয়ে গিয়েছে। এবার আমি ঢেলে থালাতে ঠান্ডা করতে দিলাম। এটা ঠান্ডা হয়ে গেলে আমি শিলনোড়া দিয়ে গুঁড়ো করে নেব। আর দেখুন কুমড়ো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে নিয়েছি কুমড়োর থেকে আলু সাইজ কিন্তু ছোট করে নিয়েছি, কয়েকটা আলু দিয়েছি। দেখুন কুমড়োটা যতটা বড় করে দিয়েছি, এত বড় করে কিন্তু কুমড়ো আলু দিই নাই। আলু সিদ্ধ হতে সময় লাগবে, কুমড়ো গলে যায়, তাই কুমড়ো বড় করে দিয়েছি, আলু ছোট করে দিয়েছি কুমড়োর থেকে। কড়াই আবার সর্ষের তেল দিয়ে দিই। তার তেলটা গরম হয়ে গেছে, আমি কুমড়োগুলো দিয়ে দিই তেলে। কুমড়োটা প্রথমেই কষে নেবো আমি। কুমড়োটা খুব সুন্দর, যেমন রংটাও হয়েছে লাল, কুমড়োটা খেতেও খুব ভালো হবে। এই কুমড়োটা এখন লবণ হলুদ কিছুই দেবো না, এমনি শুধুই কষে নেবো। কুমড়োতে যদি প্রথমেই আমি লবণ দিয়ে দিই তো কুমড়োটা গলে যাবে, উপর দিকটা গলে যাবে, ভিতরটা শক্ত হয়ে থাকবে, তাই আমি লবণটা দিলাম না এখন। আর এই কুমড়ো ছক্কা বানাইতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নিন। ধনে, জিরে, মৌরি, লঙ্কা তো আগেই ভেজে নিলাম, দেখলেন আপনারা। আর কুমড়ো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আলু দেখলেন কমিয়ে রেখে দিয়েছি। এখানে আছে পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আছে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হিং নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, চিনি, লবণ, ছোলা ভিজে নিয়েছি। ছক্কা বানাতে ছোলা ভিজে লাগবে, তাই ছোলা দিয়েছি ভিজে, ভিজে রেখেছিলাম সকাল থেকে। আর এটা হচ্ছে নারকেল কুড়ে নিয়েছি, আমাদের বাড়ির গাছে নারকেল, সেই নারকেলের জলটা আমি এই ছক্কাতেই দেবো। আর এখানে নিয়েছি শুধু আদা বাটা, আদা আর একটা লঙ্কা আমি বেটে রেখেছি। আর নিয়েছি একটা টমেটো, হলুদ। আজকে আমি কোনো জিরে মশলা বাটা কিছু আর ব্যবহার করব না এই ছক্কাতে, শুধু আদা বাটা, ছোলা নারকেল দিয়ে আজকে কুমড়ো ছক্কা বানাবো। আর এই কুমড়ো ছক্কা লুচি, রুটি, পরোটা, ভাত যা দিয়ে খান না কেন সব কিছু দিয়ে খেতে ভালো লাগবে।
আর এই কুমড়ো ছক্কাতে আজকে আমি লুচি বানাবো, আটা লুচি হবে আজকে আমাদের। কুমড়োটা আমি পাঁচ থেকে ছ মিনিট কষে নিয়েছি। এবার দেখুন কুমড়োটা আমি তুলে নিচ্ছি ছাকনা দিয়ে। কুমড়োগুলো তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি প্রথমে, তারপর দুটো শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি। এবার দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজার গন্ধ চলে এসেছে। এবার আমি আলুগুলো দিয়ে কষে নেবো। আলুটা দু তিন মিনিট কষে নিয়েছি। এবার আমি ভিজিয়ে রাখা ছোলাটা দিয়ে দেবো। আলু ছোলাটা আমি আবার দু মিনিট কষে নিয়েছি একসঙ্গে। এবার আমি আদাটা শক্ত করে বেটে রেখেছি, আদাটাতে একটু জল দিয়ে দিচ্ছি। এবার আদাটা আমি আলু ছোলার মধ্যে কড়াইয়ে দিয়ে দিচ্ছি, আর একটু এর মধ্যে জল দিয়ে দিচ্ছি আমি আদাটা ভাজবার মতো। এবার আমি এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এবার হিং, ভেলা হিং আমি গুঁড়ো করে রেখেছি, দিয়ে দেবো। এই হিংটা এবার দিয়ে দিচ্ছি।
এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষে নেবো একবার। আদা মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার লবণ দিয়ে দিয়েছি, কুমড়ো আলু থেকে জল বেরিয়ে আসবে। আর আমি যে নারকেল কোড়ার জলটা, নারকেলের জলটা রেখে দিয়েছিলাম, নারকেলের জলটা দিয়ে দিলাম অল্প। আর এখন কোনো জল দিচ্ছি না। আর কুমড়ো ছক্কা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে কুমড়ো, তাই আমি চিনি এবার চিনিটা একটু বেশি বেশি করেই দিয়ে দেবো, মিষ্টি মিষ্টি করে। আপনারা যেমন খান সেরকম ভাবে দেবেন। এটা ছোট চামচ তো, তাই আমি এরকম চিনি দিলাম। টমেটোটা কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। এবার আলুটা একটু দেখে নিই কতটা সিদ্ধ হতে বাকি আছে।
বাবারে।
আলুটা এখন অনেকটা শক্ত হয়ে আছে। এবার আমি অল্প করে একটু জল দিয়ে দেবো।
কুমড়ো ছক্কা তো অল্প জল দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে এটা অল্প আঁচে রান্না করে নেব। আর খুব বেশি জাল দেবো না, কুমড়োটা গলে যাবে তাহলে, আর জলটাও কমে যাবে। এবার আমি ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিয়ে আসি। ঢাকনাটা খুলে নিই, দেখি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। হুম, আলুটা সিদ্ধ হয়ে গেছে। কুমড়োটাও দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। কুমড়োতে তো জল লাগে না, কষলেই গলে যায়। এবার আমি নারকেল কুড়াটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে নেবো।
এদিকে বাবা বসে পড়েছে লুচির ময়দা মাখাতে, তাই তো?
হুম, আটার লুচি হবে,
আটা না ময়দা? আটা লুচি হবে।
Komro Chokka দিয়ে আটা লুচি।
বাহ! আর এদিকে কুমড়োর ছক্কা হয়ে গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, Komro Chokka একদম তৈরি। এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম সেটা এবার গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবার আমি ছড়িয়ে দিচ্ছি তরকারির উপরে, ছক্কার উপরে ছড়িয়ে দিলাম। এবার আমি এবার কড়াই তেল বসিয়ে দিয়েছি। এবার আটা লুচিটা ভেজে নেব।
লুচি বেলা হয়ে গেল।
হুম, তেলটা গরম হয়ে গেছে, এবার আটা লুচিগুলো ভেজে নেবো কুমড়ো ছক্কা দিয়ে খাওয়ার জন্য। হয়ে গেল লুচি ভাজা। এবার কড়াইটা নামিয়ে নিলাম। কুমড়ো ছক্কা বানানো হয়ে গিয়েছে। আমরা এরকমভাবে কুমড়ো ছক্কা বানিয়ে খেয়ে দেখেছি, খুবই ভালো লাগে। তাই আজকে ভাবলাম আপনাদের সামনে এই কুমড়ো ছক্কা তুলে ধরি। তাই আজকে আমি কুমড়ো ছক্কা বানিয়ে দেখালাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি এই কুমড়ো ছক্কা আপনাদের বানানো ভালো লেগে থাকে রেসিপিটা, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর সঙ্গে যদি থাকে এই ফুলকো লুচি, আমি আজকে ফুলকো লুচি বানিয়েছি, লাইক শেয়ার করবেন। অবশ্যই নতুন যারা এই ভিডিও দেখছেন একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে একটু আনন্দ দেবেন। আবার পরের রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।